আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের যে তৃণমূল বিএনপির দলীয় কর্মকাণ্ড নিয়ে। আজকে এমন একজনকে আপনাদের সামনে হাজির করব যিনি একজন ত্যাগী এবং নির্যাতিত নেতা। দীর্ঘদিন এলাকায় থাকতে পারেন নাই, বাসায় ঘুমাইতে পারেন নাই বিগত সরকারের আমলে। জুলাই আগস্টের ঘটনার পর, গণ অভ্যুত্থানের পর এখন তারা মাঠ পর্যায়ে কাজ করছে। তারা কি কি ধরনের বাধার সম্মুখীন হচ্ছে বা কি কি ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছে, এই বিষয়ে আপনাদের আজকে কথা বলবো। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের শফিক ভাইয়ের সাথে। উনি হচ্ছেন আদাবর থানা অন্তর্গত 100 নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক Mohammad Shafiq. শফিক ভাই, আপনার কাছে আমার কিছু প্রশ্ন থাকবে, আপনি অবশ্যই সেটা নিয়ে কথা বলবেন, খোলা মনে কথা বলবেন, মানুষকে একটা ধারণা দিবেন আমরা কোন দিকে যাচ্ছি, কোন দিকে যাওয়া উচিত, এই বিষয়ে আপনি কথা বলবেন। আমি প্রথমে আপনাকে প্রশ্ন করব, জুলাই আগস্টের পরে বিএনপির ভিতরে বা বিএনপির মধ্যে কিছু বিএনপির নাম করে চাঁদাবাজরা চাঁদাবাজি করছে, দখল করছে বিভিন্ন জায়গায়, যে অভিযোগ আছে, এই অভিযোগের বিষয়ে আপনি কি বলবেন? অভিযোগ আসলে এটা কি দলের জন্য ক্ষতি হচ্ছে না? আপনি এই ব্যাপারে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Shafiq, আদাবর থানা অন্তর্গত 100 নম্বর ওয়ার্ড বিএনপির সহসাধারণ সম্পাদক। আজকে আমার কথা যারা শুনছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। চাঁদাবাজি হচ্ছে না সেটা আমি বলবো না, চাঁদাবাজি হচ্ছে, সব জায়গায় কম বেশি হচ্ছে, কিন্তু চাঁদাবাজির পক্ষে আমরা না। যারাই চাঁদাবাজি করবে আমরা কঠোর হস্তে তাদেরকে দমন করব এবং করতেছি। আমার 100 নম্বর ওয়ার্ডে আমি হলফ করে বলতে পারি যে কোনো চাঁদাবাজ নাই। আমার এলাকায় ফুটপাত, দোকানপাট যেখানে যা আছে সবাইকে আমি বলেছি যে যদি আপনাদের কাছ থেকে কেউ 10টা টাকা আপনাদের কাছে চায়, আপনারা আমাকে জানাবেন, আমার সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমি এটা প্রতিহত করব। আপনারা চাঁদামুক্ত থাকবেন, আপনারা কাউকে চাঁদা দিবেন না, আপনারা সুন্দরভাবে দোকান পরিচালনা করবেন, ব্যবসা পরিচালনা করবেন। আমি তখনও এটার উপরে কঠোর পদক্ষেপ নিয়েছি, এখনও নিচ্ছি।
ইনশাআল্লাহ আগামীতেও এই চাঁদাবাজের বিপক্ষেই আমি থাকব।
আচ্ছা, মাঝখানে আপনাকে বলবো যে Dr Younus ক্ষমতা নিয়েছেন, ক্ষমতা নেওয়ার পরে উনি দেশ পরিচালনা করতেছেন। এই 7 মাসে ওনার সফলতা এবং অসফলতা, আপনি এই ব্যাপারে কিছু বলবেন?
Dr Younus উনি বিশ্ব নেতা, ওনার সম্বন্ধে আলোচনা করার মতো আমাদের এখনো এই সমর্থ নাই। আমাদের চিন্তার অনেক উপরে Dr Younus. উনি এই 7 মাসে যে কাজগুলো করেছে অত্যন্ত অত্যন্ত ভালো কাজ করেছেন উনি, যা আমার মনে হয় একটা দলীয় সরকার থাকলেও এত সুন্দর করতে পারতো না। ওনার কোনো তুলনা হয় না। উনি যে বিশ্ব নেতা, পরীক্ষিত নেতা। এই 7 মাসে উনি আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারি আমার পরীক্ষায় উনি উত্তীর্ণ। উনি দেশের জন্য যা করছেন অনেক সুন্দর, অনেক ভালো কাজ করতেছে। আমি ওনাকে সাপোর্ট করি।
আচ্ছা, এর মধ্যে নির্বাচন, কেউ কেউ দ্রুত নির্বাচন চাচ্ছে, সেটা আপনাদের দলের ভিতরেও কিছু নেতারা নির্বাচন চাচ্ছে। আগে দ্রুত নির্বাচন চান না সংস্কার চান, কোনটা আগে দরকার?
নির্বাচন নির্বাচনের গতিতে চলবে, সংস্কার সংস্কারের গতিতে চলবে। নির্বাচন করবে নির্বাচন কমিশনার, সংস্কার করবে সংস্কার কমিশন। একটা থেকে আরেকটা আলাদা। আমরা কেন ওই নির্বাচনটাকেই আগে দেখি বা সংস্কারটাকেই আগে দেখি? দুইটার দুই দিকে কাজ। সংস্কার কমিশন আছে, তারা সংস্কার করতেছে, করবে। নির্বাচন কমিশন নির্বাচনের দিকে আগাবে। তবে আমি মনে করি নির্বাচনটা যত আগে তাড়াতাড়ি করা যায় ভালো, দেশের জন্য ভালো। একটা নির্বাচিত সরকার থাকলে সব দিকে ভালো। যদি Dr Younus মনে করে যে সংস্কার করে নির্বাচন করতে একটু লেট হবে, হোক, কোনো সমস্যা নেই। আমরা তো নির্বাচন যেমন চাই, সংস্কারও চাই। Dr Younus যদি ভালো মনে করে যে আমাদের সংস্কার করতে 6 মাস সময় লাগবে, লাগুক। উনি বিশ্বনেতা, উনি খুব ভালো বুঝে, আমার চেয়ে উনি অনেক জ্ঞানী। ওনার জ্ঞান দ্বারা যদি নির্বাচন আগে হয় নির্বাচন হবে, যদি সংস্কার আগে করতে চায় সংস্কার হবে, এতে আমার কোনো দ্বিমত নেই।
তবে আপনি সংস্কারের পক্ষে।
অবশ্যই আমি সংস্কারের পক্ষে।
তো এর মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনিও ওনার বক্তব্যে উঠে আসছে যে এই মুহূর্তে যে বর্তমান Dr Younus Government আছে, যদি মানে উনি যদি পরাজিত হয়, মানে ফেলুর হয়, তাহলে দেশের জন্য খুব অমঙ্গলজনক হবে। এই কথাটা আপনি কিভাবে মেনে বলবেন?
আমি এই কথাটা আমিও একমত। ডক্টর ইউনূসকে কোনোভাবেই ফেলুয়ার করা যাবে না। প্রয়োজনে ওনাকে আরো সাপোর্ট দেওয়া লাগবে। সাপোর্ট যদি চায়, আমি তৃণমূল থেকে আমি বলবো ওনাকে সাপোর্ট দিতে।
আচ্ছা, 7 মাসে, এই 7 মাসে ওনার ভালো দিকটা একটু বলবেন?
7 মাসে ওনার অনেক ভালো দিক আছে, অনেক ভালো দিক আছে। যেমন 7 মাসে আমাদের দেশের নিম্ন আয়ের লোক যারা, তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চায়, এই 7 মাসে উনি অনেকটা নিয়ন্ত্রণ করে ফেলছে। আমরা এই রমজান মাসে দেখলাম উনি সব কিছু ক্রয় ক্ষমতার মধ্যে রেখে দিয়েছে, এটা খুবই ভালো দিক।
এই যে নির্বাচন, আপনারা যে মাঠ পর্যায়ে কাজ করতেছেন তৃণমূল বিএনপিতে, এতে বিএনপির ভিতরে কি বিগত দিনের যারা Awami League করতো, Awami League এর সাথে জড়িত ছিল, তারা কি বিএনপিতে ইন করছে বা তারা কি সুযোগ নিচ্ছে?
তারা বিএনপির সাথে এখন অনেকের সাথেই আছে, বিএনপির পিছনে পিছনে থাকতেছে, এটা আমরা দেখতেছি, আমরা এটা প্রতিবাদ করছি, আগেও আমরা প্রতিবাদ করছি, এখনো করব। আমরা বিএনপিতে কোনোভাবেই Awami League এর কোনো লোককে আমরা ইন করতে দিব না। যারা আসতেছে আমরা তাদেরকে আবার বের করে দিচ্ছি। স্বৈরাচারের দোসরদেরকে আমরা আমাদের সাথে রাখবো না।
আপনি যে 100 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনার জনসাধারণের জন্য মেসেজ কি, কি বলতে চান আপনি?
আমি আমার 100 নম্বর ওয়ার্ড বিএনপি সবাইকে বলবো যে ডক্টর ইউনূসের জন্য তারা যেন একটু ওয়েট করে, নির্বাচনটা যদি একটু লেট হয়, লেট করে হলেও সুন্দরভাবে এই নির্বাচনটা যেন হয়, জনগণ যেন এইটুকু ওয়েট করে তাদের জন্য, ডক্টর ইউনূসকে যেন সময় দেয়। নির্বাচন নির্বাচনের গতিতে হবে। আমার এলাকার জনগণকে বলবো যে তারা ধৈর্যের সাথে সময় কাটানোর জন্য।
এই যে চীন সফর করেছেন ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, সাক্ষাৎ হয়েছে ব্যাংককে, আমাদের প্রধান উপদেষ্টা উনি বিমস্টেকের সভাপতি হয়েছেন, এটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
Dr Younus সাহেব চীন সফর করেছে, চীন সফরে আমাদের জন্য অনেক মঙ্গল বয়ে এনেছে উনি আমাদের দেশের জন্য। তারপরে উনি যে ইয়েতে থাইল্যান্ডে যে সফর করলো সেটাও আমি সফলতা মনে করব। উনি এই সম্মেলনের উনি সভাপতি, এটা আমাদের দেশের অহংকার, আমাদের দেশের গৌরব। চীন সফরেও যতটুকু করে আসছে আমাদের দেশের জন্যই মঙ্গল, আমাদের দেশের অমঙ্গলের কিছুই উনি করে নাই, উনি ভালো দিকে আগাচ্ছে, আমি তাকে সাপোর্ট করি।
সর্বশেষ আপনার কাছে জানতে চাইব যে Awami League এর দোসরদের কি আপনারা আশ্রয় দিবেন কিনা? যে আপনি যে বললেন আপনাদের পিছনে আছে, তাহলে এটা কিভাবে আপনারা টেকেল দেবেন?
যারাই আমাদের পিছনে এখন আসতেছে আমরা তাদেরকে বের করে দিচ্ছি। এই স্বৈরাচারের দোসরদেরকে আমরা এই দেশে রাখবো না। যেগুলো আসবে আমরা পুলিশের হাতে আমরা সোপর্দ করে দিব। আমাদের সাথে রাখার তো প্রশ্নই আসে না। এরা স্বৈরাচারী করেছে, ছাত্রদের উপরে হামলা করেছে, ছাত্রদেরকে মারছে, তাদেরকে আমরা কিছুতেই সহযোগিতা করব না। তাদেরকে আমরা ধরবো, ধরে ধরে আমরা পুলিশে সোপর্দ করে দিব আইনের হাতে। আইন তাদের ব্যবস্থা নেবে।
হ্যাঁ, ধন্যবাদ শফিক ভাই আপনাকে। যেমনটা উনি বলছিলেন যে বিএনপির ভিতরে কোনো চাঁদাবাজ, কোনো Awami League এর দূষক জায়গা পাবে না। সংস্কার করে তারপরে নির্বাচন। উনিও ডক্টর ইউনূসকে মানে সাপোর্ট করেন। ওনার যদি প্রয়োজন আরও সময় লাগে, নির্বাচনের সময় লাগে, সংস্কার করার পরে নির্বাচন হোক, এটাই তিনি চাচ্ছেন। আর বিশেষ কথা হচ্ছে Dr Younus একজন যোগ্য নেতা, সারা বিশ্বব্যাপী উনি কি বলবো স্বীকৃত একজন নেতা এবং ওনার সারা বিশ্বেই সুনাম রয়েছে। সেই অনুপাতে বাংলাদেশের ক্ষমতা নিয়েছেন, তাকে দেওয়া হয়েছে ক্ষমতা, ক্ষমতা নেননি, তাকে ক্ষমতা দেওয়া হয়েছে। ছাত্র জনতা মিলে, দেশের জনগণ মিলে তাকে ক্ষমতা দিয়েছে, তাকে আমরা সাপোর্ট করি। ভবিষ্যতে দেশটার সামনের দিকে আগাবে এই আশাবাদ ব্যক্ত করে আজকে এ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।